অবৈধভাবে পাহাড়ের গহীন থেকে উত্তোলিত বালু পরিবহন করতে যাওয়ার সময় ট্রাক্টর উল্টে পাঁচ শ্রমিক আহত হয়েছে এর মধ্যে দুজনের অবস্থা গুরুতর রোববার সকালে শেরপুরের নালিতাবাটি উপজেলার পূর্ব সমষ্টিটা গুচ্ছগ্রাম এলাকায় এই দুর্ঘটনা ঘটে আহতরা হল শাহিন লিটন খালেক মোহাম্মদ ও ফকির স্থানীয় সূত্র জানায় ইকোপার্ক সংলগ্ন পূর্ব সমষ্টিটা এলাকার জৈনিক রাশেদ সরকারি খাসজমি দখল করে সেমি পাকা ঘর নির্মাণ করছেন ওই ঘরের নির্মাণ কাজের জন্য সমীরা পাহাড়ের গহীন থেকে করে আনার জন্য রোবার সকালে কাঁকড়া গাড়ি নিয়ে যাচ্ছিল পাঁচ শ্রমিক গুচ্ছগ্রাম এলাকায় সীমান্ত সড়কে গাড়িটি উল্টে গেলে গাড়ি চালক ও রাশিতে ছেলে শাহিন সহ অন্যরা আহত হন এ সময় স্থানীয়রা দ্রুত তাদের উদ্ধার করে শেরপুর সদর হাসপাতালে ভর্তি করেন আহতদের মধ্যে শাহীন ও লিটনের অবস্থা আশঙ্কাজনক বলে জানা গেছে স্থানীয় সূত্র আরও জানাই চেনাখালী নদীর ইজারাতারের ব্যবহৃত রশিদে পাহাড় থেকে অবৈধভাবে উত্তোলিত বালো রয়্যালিটি আদায় করেন রাশেদ জানাতুল আফসানা চ্যানেল বাংলা